হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটা একটু অন্যরকম করে শুরু করলাম ছাদের উপর থেকে। তো ছাদের উপরে দেখো আমার অনেক রকমেরই গাছ আছে। তো এটা হচ্ছে পুদিনা গাছ, এটা নয়নতারা, অনেক কিছুই আছে। আর এই যে অপরাজিতা ফুল গাছগুলো এখন আর ফুল দিচ্ছে না। তো কিছুদিন মানে আগে, কয়েকদিন আগে বেশ ফুল হয়েছে। আর এখানে আমার অপরাজিতা চার পাঁচ পাঁচ মানে চার পাঁচ কালারের কালারের বলতে মানে চার পাঁচ রকমের ফুল অপরাজিতা ফুল আছে। তো যাই হোক, যেহেতু এখন ফোটেনি তো আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো এখানে দেখো জবা ফুল। তো আমার এখানে যে সমস্ত গাছগুলো আছে মানে বেশিরভাগ ফুলটাই যা যা মানে ঠাকুরের পুজোয় লাগে সেই সমস্ত ফুল গাছই আমার ছাদের উপরে আছে। আর এই যে দুব্বা গাছটা দেখতে পাচ্ছ, দুব্বাটা আমি এই ছাদের উপরে মানে একটা মানে বালতির মধ্যে লাগিয়েছি। কারণ নিচে দুব্বাগুলোই আমি দেখেছি বেশিরভাগ মানে কুকুররা মানে কুকুরগুলো না বেশিরভাগ ওই দুব্বা দুব্বা ঘাসেই কিন্তু হিসু করে। তো যাই হোক, এই কারণেই কিন্তু আমি ছাদের উপরে দুব্বা গাছ লাগিয়ে এই দুব্বা গাছ দিয়েই কিন্তু আমি পুজো করি। তো যা আর তারপরে দেখো এই যে আমার তুলসী গাছগুলোর কি অবস্থা দেখো, তুলসী গাছগুলো একদমই নষ্ট হয়ে গেছে। আর প্রচুর তুলসী গাছ বার হয়, মানে প্রতিটা স্টবে মানে গাছের এই মধ্যে দিয়ে না প্রচুর তুলসী গাছ বার হয়, মানে তুলসীর চারা বার হয়। আর এই যে এই ফুলটা আমি যে দেখালাম, এই ফুলটার নাম হচ্ছে পর্তুলিকা, আমার ছোটো মেয়ে বলছে, তো সঠিক কিনা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো বক বক করতে করতে দেখো ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ব্রেকফাস্ট বলতে আমার ছোটো মেয়ে স্কুলে যাবে, তো ও একবারে বেশি দুবার ভাত খেতে পছন্দ করে না, স্কুল থেকে আসার পরে ও ভাতটা খাবে। তো ওই জন্য এখন আমাকে লুচি করে দিতে হলো। তো অবশ্য প্রতিদিন নয়, ভাতটাই বেশি করে দিই। ও যেহেতু এমনি খায় না, আর ও মানে দেখতেই তো পাও ও রোগা প্যাংটা। তো যাই হোক, ও পুজো করছে, তো উঠে যাওয়ার পরে আমি একটু শেয়ার করে দিচ্ছি। তার কারণ ও এখন স্কুলে যাবে, খুবই ব্যস্ত, আর ও যেহেতু পুজো করতে হয়েছে তো ওই জন্য একটু রেগে আছে, হ্যাঁ যে মানে তাড়াহুড়ো করছে, স্কুলে যাবে। তো ওই জন্য তোমাদের সঙ্গে দেখো পুজোটা একটু শেয়ার করে দিলাম। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো তারপরে দেখো আমি আজকে দুপুরে কি কি রান্না করেছি তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। রান্না করাটা অবশ্য দেখাতে পারিনি। এই যে এখানে শাক ভাজা করেছি, তারপরে দেখো এখানে করেছি বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে আছে এই যে মিষ্টি কুমড়োর তরকারি, মানে মিষ্টি কুমড়োর আলু দিয়ে তরকারি করেছি, একটা সবজি।
আর সব কিছু সব তরকারিটা শেয়ার করিনি, মানে ভুলে গেছি, ডিমের তরকারিটা শেয়ার করতে ভুলে গেছি, যেহেতু পরে ভয়েস দিচ্ছি। আর এটা হচ্ছে মুগ ডাল। আর যে সকালে লুচি করেছিলাম তো ওরই কিছুটা রয়ে গেছে। আর এই যে এখানে আছে একটা, এখানে একটা সবজি আছে, তো এই সবজিটা অবশ্যই কালকেকার, আজকেকার নয়। আর এখানে আছে ভাত। আর একটা ডিমের ডিমের ঝোল করেছি, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে দেখানো হয়নি। তো তারপরে স্নান টান সেরে তো দেখো একটু তোমাদের সামনে গল্প করতে বসে গেলাম। তো গল্প করতে বসে আমি কিন্তু গল্পই করেছি তোমাদের সঙ্গে, কিন্তু পরে দেখছি প্রচণ্ড মানে বাইরে একটু কাজ হচ্ছে, তো প্রচণ্ড আওয়াজ আসছিলো বলে আমি আবার ভয়েসটা অফ করে দিয়ে তো পরে আবার ভয়েস দিচ্ছি। আর আমার কাছেরও দূরে সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। আর আমার চ্যানেলটাকে এইভাবে এগিয়ে নেবার জন্য সত্যিই অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর আমার নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না করে থাকো, সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। আর তোমাদের দাদা ভাই কী কাজ করছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আর যে কাজটা করছে সেটা কি আমার ইউটিউবের টাকাই হচ্ছে? অনেকেই কিন্তু মানে অনেকেই কিন্তু এটা ভাবছে যে আমি হয়তো ইউটিউবের টাকায় এটা বানাচ্ছি। তো যাই হোক, ইউটিউবের টাকায় বানাচ্ছি কি কি তোমাদের অবশ্যই শেয়ার করব। তো এরকম হলে তো ভালোই হতো, তাই না বলো? তো শুনে হাসিও পাই। তো যাই হোক, তো তোমাদের দাদাভাই কী কাজ করছে তোমাদের দেখাই। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবারও কোনো নতুন ভিডিও বা রেসিপির সঙ্গে দেখা হবে। আর আমি একদমই এখন ভিডিও দিতে পারছি না, আমি মানে অ্যাক্টিভ থাকতে পারছি না চ্যানেলে বা ইউটিউবে। তো আমার নিজেরই একটু অসুবিধার জন্য, আমার ছোটো মেয়ের সামনে পরীক্ষা আছে, তো শুধু ওই বাহানায় নয়, তো আরও নিজের অসুবিধার জন্যই আমি ভিডিও ঠিকমতো বানাতে পারছি না বা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো তবুও যে তোমরা আমার পাশে আছো এর জন্য সত্যি অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে, তো এবার দেখাই তোমাদের দাদাভাই কি করছে। তো সত্যি অনেকেই বলছে আমি নাকি ইউটিউবের টাকায় এটা বানাচ্ছি। তো আমার সাইডে একটু কাজ হচ্ছে, তো সেই কাজটা সকলেই ভাবছে হয়তো আমি ইউটিউবের টাকায় বানাচ্ছি। তো এই যে দেখাই তোমাদের, ঠিক আছে? তো এই দেখো তোমাদের দাদাভাই কী কাজ করছে, দেখো এই যে রাজমিস্ত্রির কাজে লেগে পড়েছে।
এই যে উনি এখন ঢালাই দেবেন। তো মশলা মাখা হয়ে গেছে, তো ঢালাই দিচ্ছে, তো ঢালাই দিতে থাকুক। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।